শুরু হলো কেন্দ্রীয় সরকারের প্রকল্প বিকশিত ভারত ট্যাবলো যাত্রা। রবিবার কোচবিহারের বিজেপি কার্যালয় থেকে শুরু হলো এই যাত্রা। মূলত কেন্দ্রীয় সরকার যে প্রকল্প রয়েছে তা মানুষের কাছে প্রচারের মাধ্যমে পৌঁছে দিতেই এই যাত্রা। কেন্দ্রীয় সরকারের অনেক প্রকল্প যা পশ্চিমবঙ্গ সরকারের নিজেদের প্রকল্প বলেই দাবি করে মানুষকে বলেন। শুধু তাই নয়, কিছু কিছু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার মানুষের কাছে পৌঁছন না, যা মানুষের জন্য অজানা। আর তাই এই কেন্দ্রীয় সরকারের সব প্রকল্পকে তুলে ধরতেই বিকশিত ভারত ট্যাবলো যাত্রা। শুরু হলো কেন্দ্রীয় সরকারের প্রকল্প বিকশিত ভারত ট্যাবলো যাত্রা। রবিবার কোচবিহারের বিজেপি কার্যালয় থেকে শুরু হলো এই যাত্রা। মূলত কেন্দ্রীয় সরকার যে প্রকল্প রয়েছে তা মানুষের কাছে প্রচারের মাধ্যমে পৌঁছে দিতেই এই যাত্রা। কেন্দ্রীয় সরকারের অনেক প্রকল্প যা পশ্চিমবঙ্গ সরকারের নিজেদের প্রকল্প বলেই দাবি করে মানুষকে বলেন। শুধু তাই নয়, কিছু কিছু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার মানুষের কাছে পৌঁছন না, যা মানুষের জন্য অজানা। আর তাই এই কেন্দ্রীয় সরকারের সব প্রকল্পকে তুলে ধরতেই বিকশিত ভারত ট্যাবলো যাত্রা।